শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, সেটি হচ্ছে ওরস্যালাইন বা এসএমসির ওরস্যালাইন সম্বন্ধে আলোচনা করব। আমাদের মাঝে এই ওরস্যালাইন নিয়ে একটি জটলা বা একটি ওরস্যালাইন নিয়ে একটি সমস্যা দেখা দিয়েছে, সেটি হচ্ছে ওরস্যালাইনের কালার এবং বক্সের কালার নিয়ে একটি মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আপনারা অনেকেই জানেন না বা অবগত নয় নন যে ওরস্যালাইনের বক্সের কালার এবং গায়ের লেখার অনেকটাই পরিবর্তন এসছে। তো আমি দেখাবো যেটা প্রথমেই, এটা হচ্ছে আগের বা পুরাতন ওরস্যালাইনের বক্স, যেটি সাসেক যেরকম ছিল, সাসেক ছিল এরকম, বিশেষ করে এখানে লেখা ছিল ওরস্যালাইন এন। তো আমি এখন দেখাবো যে বর্তমানে যেই বক্সের যে কালার আসছে এবং ওরস্যালাইন সাসেক বা প্যাকেটের উপরে যেই ধরনের লেখার পরিবর্তন আসছে, সেটি হচ্ছে এখন নিউ যেগুলো নূতন ওরস্যালাইনের বক্স আসছে সেগুলো হচ্ছে এরকম কালারের। বিশেষ করে দেখুন এখানে শুধু এই কালারটার একটু পরিবর্তন আসছে। তো এর সাসেক যেগুলো নূতন সাসেক, সাসেকের যে পরিবর্তনটা সেটা হচ্ছে দেখুন এখানে লেখার উপরেও যে পরিবর্তনটা আসছে, যেমন smc orsaline. তো বিশেষ করে আগেরটায় শুধু লেখা ছিল ওরস্যালাইন এন, আর এখন নূতন যে এসএমসির ওরস্যালাইনটা রয়েছে সেখানে লেখা রয়েছে smc orsaline, শুধু ওরস্যালাইন। এখানে শুধু ওরস্যালাইন এন এবং এখানে এসএমসির ওরস্যালাইন, তফাৎ এতটুকুই। তো আমি আপনাদেরকে বলবো আপনারা এখন থেকে নূতন এই ওরস্যালাইনটি পাবেন বাজারে, সেহেতু এটি নিয়ে আপনাদের কোনো টেনশন বা কোনো সন্দেহর কোনো অবকাশ নেই, এটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তারপরে আপনারা অবশ্যই বাজারের ভেজাল বা দুই নম্বর স্যালাইন থেকে অবশ্যই বিরত বা সাবধান থাকুন। এবারে জানিয়ে দেব এই ওরস্যালাইন এন বা ওরস্যালাইন smc ওরস্যালাইনটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, একটি সাসেক পানিতে কিভাবে তৈরি করতে হয় সব কিছু জানতে পারবেন বিস্তারিত এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ মেডিসিন বিষয়ক টিপস আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেব এই ওরস্যালাইনটি আপনারা কেন গ্রহণ করবেন, বিশেষ করে বিশেষ করে যাদের পাতলা পায়খানা রয়েছে বা ডায়রিয়ার প্রকোপ রয়েছে, ডায়রিয়ার একটা প্রবণতা রয়েছে, তারা এই ওরস্যালাইনটি গ্রহণ করতে পারেন। যতক্ষণ পাতলা পায়খানা চলবে ততক্ষণ এই ওরস্যালাইনটি আপনারা বিভিন্নভাবে একটু পরপর করে গ্রহণ করাতে পারেন। হ্যাঁ, এছাড়াও অতিরিক্ত গরমে যাদের প্রচুর ঘাম হয়, ঘাম হওয়ার ফলে শরীর থেকে লবণ পানির পরিমাণটা কমে যায়, সেক্ষেত্রে আপনারা এই লবণ পানির পরিমাণটা বা ঘাটতিটা পূরণ করার জন্য আপনারা এই ওরস্যালাইনটি গ্রহণ করতে পারেন এবং আপনাদের শরীর দুর্বল হয়ে যাওয়ার কারণে এই ওরস্যালাইন গ্রহণের ফলে আপনাদের শরীরের দুর্বলতা অনেকটাই কাটিয়ে তুলতে পারেন। এবারে জানিয়ে দেবো এই ওরস্যালাইনটি আপনারা কিভাবে মিশ্রণ করবেন বা পানির সাথে মিলিত করবেন। বিশেষ করে পাঁচশো মিলি বা আধা কেজি পানির সাথে একটি সাসেক, আধা কেজি পানির সাথে একটি সাসেক বা একটি পাউডার প্যাকেট ওরস্যালাইন মিলিত করে আপনারা এটিকে গ্রহণ করতে পারেন। বিশেষ করে এখন জানবেন কিভাবে আপনারা এটি গ্রহণ করবেন, কিভাবে এটি মেলাবেন। প্রথমে একটি পরিষ্কার পাত্রে আধা লিটার পরিমাণ বিশুদ্ধ খাবার পানি ঢালুন। নাম্বার দুই, এবার একটি smc orsaline প্যাকেটটি সম্পূর্ণ মিশ্রণ একই পাত্রে ঢালুন। নাম্বার থ্রি, একটি পরিষ্কার চামচের সাহায্যে মিশ্রণ ও পানি ভালোভাবে মিশিয়ে খাবার স্যালাইনের সংযুক্ত তৈরি করুন। চার নম্বরে প্যাকেট উল্লিখিত নিয়ম অনুযায়ী অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এই স্যালাইনটি গ্রহণ করবেন। সতর্কতা রয়েছে। এবারে জানিয়ে দেবো এই smc ওরস্যালাইনের সতর্কতা সম্পর্কে। বিশেষ করে smc ওরস্যালাইনটি আপনারা গরম পানির সাথে মেশাবেন না এবং smc ওরস্যালাইনটি মিলানোর বারো ঘন্টার মধ্যে আপনারা গ্রহণ করে ফেলবেন। এবারে জানিয়ে দেবো smc ওরস্যালাইনটি গ্রহণ করার নিয়মসমূহ। বয়স দুই বছরের কম, প্রতিবার পাতলা পায়খানা হওয়ার পরে চা চামচের দশ থেকে বিশ চামচ পরিমাণ smc ওরস্যালাইন মেশানো পানীয় খাওয়াতে হবে। এবারে জানিয়ে দেব যাদের বয়স দুই থেকে দশ বছর তারা এটিকে কিভাবে গ্রহণ করবে। প্রতিবার পাতলা পায়খানার পর একশো পঁচিশ মিলি থেকে দুশো পঞ্চাশ মিলি ওরস্যালাইন মিশিয়ে পানিতে গ্রহণ করবে। এবারে জানিয়ে দেব দশ বছরের উপরে বয়সের মানুষেরা এটিকে কিভাবে গ্রহণ করবে। প্রতিবার পাতলা পায়খানার পর দুইশো পঞ্চাশ মিলি থেকে পাঁচশো মিলিগ্রাম বা আধা লিটার smc ওরস্যালাইন গ্রহণ করতে পারবে। তো এবারে জানিয়ে দেব এই smc ওরস্যালাইন এর বর্তমান মূল্য সম্পর্কে। বর্তমানে একটি smc ওরস্যালাইনের বক্সের মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং এক একটি সাসেক বা এক একটি প্যাকেটের দাম হচ্ছে ছয় টাকা পার পিস। তো আজকের এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।